Hello everyone, welcome my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা একটা পদ্ধতিতে ইংলিশ ট্রান্সলেট করব। দেখো, এখানে যে বাক্যগুলো আছে আমরা একটা ছক লিখেছি। এখানে ছক বলতে কি, কাকে বা কাদেরকে প্লাস ভার্ব, কি প্লাস ভার্ব, কিভাবে প্লাস ভার্ব, কোথায় প্লাস ভার্ব, কখন প্লাস ভার্ব। অর্থাৎ কি, দেখো আমরা এই যে বাক্যগুলো ট্রান্সলেট করব এই পদ্ধতিতে, এই পদ্ধতি বলতে কি, প্রত্যেকবারে দেখতে পাচ্ছি এই যে কাকে, কি, কিভাবে, কখন, কোথায়, এইগুলো দিয়ে আমরা ভার্বকে প্রশ্ন করব। হুম দেখো এই পদ্ধতি যদি আমরা অনুসরণ করি তাহলে খুব সহজে আমরা বাংলা যে কোনো বাক্য ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। আমরা যত বাংলা বাক্য দেখি একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট বাংলা বাক্যের শেষে ভার্ব দেখতে পাই আর থার্টি পার্সেন্ট দেখতে পাই না। কিন্তু আমরা আজকের আলোচনা করব যে সমস্ত বাংলা বাক্যের শেষে ভার্ব দেখতে পাই সেগুলোকে কিভাবে ট্রান্সলেট করব। হুম আমাদেরকে এক একটা রুল, এক একটা পদ্ধতি আমাকে অনুসরণ করতে হয়, তবে কিন্তু খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হব। দেখো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এই বাক্যগুলো সুন্দরভাবে ট্রান্সলেট করার চেষ্টা করব। হুম প্রথম থেকে অবশ্যই একটু বিষয়টা বুঝতে পারলে তাহলে এই ধরনের হাজার হাজার বাংলা বাক্য যে কোনো আমরা ডেলি লাইফে ব্যবহার করে থাকি সেগুলো খুব সহজে ট্রান্সলেট করতে পারবো। আগে বিষয়টা আমাকে বুঝতে হবে। এখানে প্রত্যেকটা বাক্য কি আছে, আমরা প্রতি বছর দার্জিলিংয়ে যাই, শিশুরা প্রতিদিন বিকালে মাঠে ফুটবল খেলে, আমার বন্ধুরা আমাকে সঠিক সময়ে সাহায্য করে। এই বিষয়গুলো আমাদেরকে কি করতে হবে, এই রুলে ফলো করতে হবে। এই রুলে ফলো কিভাবে করব? হুম একটা বাক্য সাধারণত কয়েকটা স্টেপে ট্রান্সলেট করতে হয়। কি, প্রথমে আমাদের কি করতে হবে, ভার্ব, সাবজেক্ট, হুম এবং কি অবজেক্ট বা others, complement of the sentence, এগুলো কিন্তু আমাদেরকে খুঁজে বার করতে হবে। হুম কিন্তু এই বাক্য ট্রান্সলেট করব আমরা ফার্স্ট টাইম কি করব না ভার্ব দেখব। ফার্স্ট টাইম কি করব না ভার্ব, স্টেপ ওয়ানে আমরা ভার্ব খুঁজে পারবো, ভার্ব খুঁজব। তারপরে কি করব না সাবজেক্ট দেখব, সাবজেক্ট দেখব। প্রথমে ভার্ব তারপর সাবজেক্ট। এই এই বাক্যগুলো ট্রান্সলেট করব যেভাবে। প্রথমে ভার্ব, যে কোনো বাক্য আমরা ট্রান্সলেট করতে গেলে সাধারণত আমরা কি করব না ভার্ব খুঁজে বার করব, তারপরে সাবজেক্ট। এবারে কি করব, এই যে রুলটা দিয়েছি, এই যে রুলটা অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, তারপরে এক দুই তিন চার পাঁচ খুঁজে বার করব। তারপরে আমরা কি করব না আদার্স, আদার্স ভার্ব এখানে যাই, শেষে কি আছে যাই, যাওয়া তো একটা ভার্ব, যাওয়া একটা ভার্ব, তাহলে এখানে যাই এটা হলো ভার্ব। তারপরে কি করব না সাবজেক্ট খুঁজে বার করব। এই যে আমরা এর নিচে লিখে দেবো সাবজেক্ট ভার্ব, সাবজেক্ট আর ভার্ব। প্রত্যেকবার আমরা যদি দাগ দিয়ে দিই সহজ হবে। শিশুরা, এটা হলো সাবজেক্ট, এই যে খেলে, এটা হলো ভার্ব। আমার বন্ধুরা, আমার বন্ধুরা আর সাহায্য করে, সাহায্য করে এটা ভার্ব, আর আমার বন্ধুরা এটা সাবজেক্ট। দোকানিরা দুপুরে দোকান বন্ধ করে, এই যে বন্ধ করে, শুধু করে নয়, বন্ধ করে, এটা ভার্ব। কারা করে না দোকানিরা, এখানে সাবজেক্ট। জেলেরা ভোরে নদীতে যায়, তাহলে এখানে জেলেরা কারা যায় না জেলেরা যায়, এটা হলো ভার্ব, এটা হলো সাবজেক্ট। দেখো এইভাবে আমরা ফার্স্ট টাইম খুঁজে নিলাম। এবার এক একটা ট্রান্সলেট করার চেষ্টা করব। আমরা প্রতি বছর দার্জিলিং যাই, তাহলে সাবজেক্ট খুঁজে বার করেছি যাই, তারপর ভার্ব খুঁজে বার করেছি। এবারে আমরা কি করব, এই রুলটা ফলো করব। তাহলে এখানে আমরা প্রতি বছর দার্জিলিং যাই, প্রত্যেকবারে দেখো এই যে তিন, এই যে পাঁচটা, প্রত্যেকবারে এই যে পাঁচটা যে কোশ্চেন আছে, এটা ভার্বকে নিয়ে প্রশ্ন করব। তাহলে কি যাই, কাকে বা কাদেরকে যাই, আছে কি প্রতি বছর দার্জিলিং নেই, কি যাই নেই, কিভাবে যাই নেই, কোথায় যাই, এই যে কোথায়, কোথায় যাই দার্জিলিং, এর প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। কোথায়, অর্থাৎ এখানে আমরা চার নম্বর দেবো। কখন যাই, প্রতি বছর, তাহলে এটা পাঁচ দেবো। আমরা প্রত্যেকবারে কি করব না ট্রান্সলেট করার জন্য প্রথমে সাবজেক্ট আমরা ব্যবহার করব, তারপরে ভার্ব, তারপরে সংখ্যা অনুযায়ী এক পেলে এক লিখবো, দুই পেলে দুই লিখবো, তিন পেলে তিন, চার পেলে চার, পাঁচ পেলে পাঁচ। এদের মধ্যে কোনোটা যদি আমরা পাঁচ পেয়েছি কিন্তু চার পাইনি, তিন পেয়েছি, তাহলে তিনের পরে আমরা পাঁচ লিখবো, তিনের পরে আমরা পাঁচ লিখবো। এক দুই তিন পাইনি, চার পাঁচ পেয়েছি, তাহলে চার পাঁচ লিখবো, আগে চার লিখবো তারপর পাঁচ লিখবো। তাহলে এখানে এই অনুযায়ী বাক্যটা কিভাবে ট্রান্সলেট করবো, আমার, আমরা প্রতি বছর দার্জিলিং যাই, তাহলে সাবজেক্টটা কি আমরা, উই, তারপরে ভার্ব, যাওয়া ইংরেজি কি গো, তাহলে আমরা এখানে we go লিখবো। এখানে আমরা কি করেছি না সাবজেক্ট আর ভার্ব লিখে দিয়েছি। এরপরে আমরা কি করব, সংখ্যা অনুযায়ী সাজাবো। এরপরে কি করবো না সংখ্যা অনুযায়ী সাজাবো। তাহলে এখানে চার দেখতে পাচ্ছি, তাহলে চার এবার লিখবো কোথায় না দার্জিলিং, Darjeeling হয়ে গেল। এবার একটা বিষয় আছে, এই যে দার্জিলিং যাই, we go, আমরা যাই কোথায় না দার্জিলিং। এবারে কিন্তু আমাদের গ্রামাটিক্যাল একটু বেশি জিনিস জানতে হবে, যেমন পার্টস অফ স্পিচ, বেসিক জিনিস আমাদেরকে জানতে হবে। Parts of speech, noun, pronoun, adjective, verb, preposition, conjunction, interjection, এগুলো কিন্তু আমাদেরকে একটু জানতে হবে। তাহলে প্রিপোজিশন এখানের মধ্যে আমরা কোন দিকে যাই, দার্জিলিং টু দার্জিলিং। তাহলে কি টু ব্যবহার করলাম কেন? প্রতি দিকে বোঝালে তখন আমরা কি করি না দার্জিলিং আগে এখানে দেখতে পাচ্ছি টু, প্রতি দিকে বোঝালে কি হবে না টু ব্যবহার করব। We go to Darjeeling, আমরা দার্জিলিংয়ের দিকে যাই। প্রতি বছর, এই যে প্রতি বছর, এই যে প্রতি বছর, প্রতিদিন, প্রতি মাস, প্রতি মাসে, এইভাবে ব্যবহার করলে এভরি ব্যবহার করব। এভরি ইয়ার, এভরি ডে, প্রত্যেক মাস, এভরি মান্থ, এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে ব্যবহার করতে হবে। তাহলে we go, আমরা যাই, টু দার্জিলিং, প্রত্যেক বছর বা প্রতি বছর, every year, okay, every year, প্রতি বছর। শিশুরা প্রতিদিন বিকালে মাঠে ফুটবল খেলে। তাহলে এই যে বাক্যটা আমরা সাবজেক্ট আর ভার্ব অলরেডি পেয়ে গিয়েছি। এবারে আমরা কি করব না এক দুই তিন চার পাঁচ এটা সাজাতে হবে। এবারে খেলে তো কাকে বা কাদেরকে খেলে, এখানে আছে কি প্রতি প্রতিদিন বিকালে মাঠে ফুটবল, না কি খেলে, ফুটবল খেলে। কি খেলে না ফুটবল খেলে। তাহলে এখানে কির উত্তর অর্থাৎ দুইয়ে পেলাম, দুই দেবো। ফুটবল কিভাবে খেলে নেই, কোথায় খেলে মাঠে, প্রতিদিন বিকালে। এই যে কখন, এটা পাঁচ। অলরেডি কিন্তু আমরা এখানে সাজানো কমপ্লিট করে ফেলেছি। একদম সহজভাবে আমাদেরকে বুঝতে হবে, একদম সহজভাবে আমরা এগুলোকে নেব। ইংলিশটা কি লিখছি, শিশুরা, চিলড্রেন, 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 শিশুরা খেলে, প্লে, মাত্র ফিল্ড না, মাঠের মধ্যে খেলে, কিন্তু নির্দিষ্টভাবে কোথায় খেলে না মাঠের মধ্যে বোঝাচ্ছে। ফুটবল, তারপর লিখবো in the field, F I E L D, field. এই যে মাঠের জন্য, মাঠের মধ্যে নির্দিষ্ট হয়, মাঠের মধ্যে, তাহলে ইন বলতে মধ্যে বোঝাচ্ছে আর নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, ওই জন্য দা ব্যবহার করা হচ্ছে, ইন the field. কিন্তু আমরা কি করব না প্রতিদিন বিকালে এভরি আফটারনুন লিখব, এভরি আফটারনুন ব্যবহার করব।
ওকে, তাহলে বাক্যটা সঠিক সময় সাহায্য করে, তাহলে কি আমার বন্ধুরা, my friends, my friends আমার বন্ধুরা, my friends আমার বন্ধুরা সাহায্য করে। এখানে অনেকজন বন্ধু আছে, হেল্প। যদি এখানে subject third person singular number হতো, যদি একজনকে বলতো তখন ভার্বের শেষে এস বাই এস যুক্ত করতাম। এটা শুধুমাত্র প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে প্রযোজ্য হয়। My friends আমার বন্ধুরা, হেল্প সাহায্য করে লিখে দিয়েছি, কিন্তু আমাদের এটাকে সাজাতে হবে। এটা সাজানোর পরে সাবজেক্ট ভার্ব বসিয়েছি, এটাকে সাজানো বাকি আছে। কাকে সাহায্য করে? আমাকে, এটা এক নম্বর। কাকে সাহায্য করে? আমাকে। কি সাহায্য করে? নেই। কিভাবে সাহায্য করে? নেই। কোথায় সাহায্য করে? নেই। কখন সাহায্য করে? না সঠিক সময়, পাঁচ পেয়ে গেলাম। কখন সাহায্য করে? সঠিক সময়। তাহলে কি my friends help, আমার বন্ধুরা সাহায্য করে। কাকে? আমাকে, মি। এরপরে কি করলাম? মি লিখব। সঠিক সময়, সঠিক সময়ের জন্য এখানে এক নম্বর দিলাম। সঠিক সময়ের জন্য ইন টাইম ব্যবহার করব, ইন টাইম, সঠিক সময়। হুম এই যে সঠিক সময়ে আমি আমার ক্লাসে, একটা ক্লাসে এই যে সঠিক সময়ের জন্য আমরা অন টাইম ব্যবহার করেছি, ইন টাইম ব্যবহার করেছি। এই একটা এক একটা ফ্রেজ দিয়ে আমরা কিভাবে অনেক হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করব, সেই ক্লাস আমার চ্যানেলে আছে, অবশ্যই দেখে আসতে পারেন। হুম দেখো তারপরে কি, দোকানিরা দুপুরে দোকান বন্ধ করে। তাহলে এখানে আমরা সাবজেক্ট ভার্ব খুঁজে পেয়েছি। তাহলে দুপুরে দোকান বন্ধ করে, কাকে বা কাদেরকে বন্ধ করে এখানে আসছে না। কি বন্ধ করে? দোকান। তাহলে এখানে দু নম্বরে বসাবো। কিভাবে বন্ধ করে? আসছে না, শুধু দুপুরে পড়ে আছে। কোথায় বন্ধ করে? নেই। কখন বন্ধ করে? দুপুরে। তাহলে এখানে পাঁচ নম্বর। তাহলে এবারে দোকানিরা, দোকানিরা ইংলিশে কি? শপকিপার্স। শপকিপার্স, শপ মানে দোকান, কিপার্স অর্থাৎ দোকানিদেরকে শপকিপার বলা হবে। শপকিপার্স, রা রা ব্যবহার করা হয়েছে অর্থাৎ প্লুরাল, অনেকজনকে বলছে শপকিপার্স। ওকে, শপকিপার্স দোকানিরা বন্ধ করে, ক্লোজ, ক্লোজ অর্থাৎ সাবজেক্ট হয়ে গেল, ভার্ব হয়ে গেল। শপকিপার্স ক্লোজ, বন্ধ করে। এবারে দু নম্বর আগের সংখ্যাটা দেখতে পাচ্ছি দুই, তাহলে দোকান শপ, এবারে দুপুরে, দুপুরে আমরা অ্যাট ব্যবহার করব, অ্যাট নুন। নদীতে যায়, জেলেরা ভোরে নদীতে যায়। একইভাবে আমরা এবার কি করব না, এই যে প্রশ্ন করি যায়, কাকে বা কাদেরকে পাচ্ছি না, কি যায়, কিভাবে যায়, কোথায় যায়, নদীতে, কোথায় যায়, নদীতে। তাহলে এখানে চার পাচ্ছি। কখন যায়, ভোরে, এটা পেয়ে যাচ্ছি কখন, পাঁচ। তাহলে এখানে আমরা সাবজেক্ট দেব জেলেরা, ফিশারম্যান, ফিশারম্যান। আচ্ছা জেলেরা ফিশারম্যান দিতে পারতাম, মেন দিলাম কেন? কারণ man, M A N, man, man বলতে এখানে একজনকে বোঝায়, মানুষ, একজন মানুষকে বোঝায়। যখন এটা ই করে দেবো তখন প্লুরালে বোঝায়। তাহলে জেলেরা, জেলেরা ফিশার মেন করলাম, অর্থাৎ সাবজেক্টটা প্লুরালে হলো। ফিশারম্যান যায়, গো, ফিশারম্যান গো যায়, চার, তারপর পাঁচ। নদীতে, নদীতে আমরা ইন the river ব্যবহার করব, ইন the river, নদীতে, ইন the river, নদীতে। কখন যায়, এখানে পাঁচে আমরা দেখতে পাচ্ছি ভোরে, হুম, at dawn, D A W N, dawn, at dawn, এটা পাঁচ। হুম, এইভাবে কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। পদ্ধতিতে আমাদের প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প নেই। আমরা যত প্র্যাকটিস করব তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে এইভাবে ট্রান্সলেট করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.